হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কেন একটু কোথাও যাওয়ার আছে। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে চাটা খেয়ে নেব, তারপরে যা যা রান্না করব সেগুলো কিন্তু আমি আগের দিন রাতে কাটাকুটি করে নিই, যাতে সকালে উঠে একদমই অসুবিধা না হয়। তো একটু বাইরে দেখতে দেখতে একটু চাটা খাচ্ছিলাম, আর যা যা রান্না করবো সেগুলো কিন্তু এখানে কাটা হয়ে গেছে। আজকে বানাবো হচ্ছে কলমি শাক আর বরবটি আলু ভাজা। আর এই আমটা অনেকদিন থেকে ফ্রিজে ছিল, যদিও আমটা কিন্তু দেখতে লাল কিন্তু একদমই টক ছিল। তো এটা দিয়ে একটু চাটনি বানিয়ে নেব। তো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে কিন্তু বাইরের রোদ নেই, কিন্তু ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। তো কলমি শাকটাকে এখানে কিন্তু ভেজে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে এদিকে বানিয়ে নিচ্ছি কিন্তু হচ্ছে আলু আর বরবটি ভাজা। আর এই আলু বরবটি ভাজাটাতে নামাবার আগে একটু পোস্ত ছড়িয়ে দিলে এর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। তো যে কোনো ভাজাভুজিতে কিন্তু আমি একটু পোস্ত ছড়িয়ে দিই, যাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে ভাজাটা হতে থাক, আর অন্যদিকে কিন্তু মামামকে আজকে দেবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো তার জন্য এখানে ডালিয়াটাকে একটু ভিজিয়ে রাখবো, যদিও এখন ঘুমাচ্ছে, তো ওঠার আগে ওর খাবারটা রেডি করে নেব, উঠলেই ওকে খাইয়ে দেবো।
আর ব্রেকফাস্টের জন্য আজকে বানাবো কিন্তু রুটি আর আলুর তরকারি।
তো তো আটাটা এখানে ঝটপট করে মেখে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মামামের খিচুড়িটাও হয়ে গেছে, তো ওকে ফ্রেশ করে নিয়েছি। তো একটু বাটার দিয়ে ওকে আগে ঝটপট করে খাইয়ে নেবো, তারপরে বাকি যা কাজকর্ম আছে সেটা করবো। তো এরই মাঝখানে ব্রেকফাস্টও হয়ে গেছে, তো ঝটপট করে একটু স্নানটাও করে নিয়েছি। তো ভাবলাম বাকি রান্নাগুলো পরে করব, যেহেতু মাছ আনা হয়নি। তো মা মাছ আনতে গেছে, তো ভাবলাম এ ফাঁকে চান করে আমি পুজোটা সেরে ফেলে। আর আজকে বাগানে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, দেখতে দেখেছো কত সুন্দর লাগে। আর এত উপরে ছিল, বেশ কষ্ট হচ্ছিলো আমার ফুলগুলো তুলতে। প্রায় অনেকগুলো আজকে ফুল, ঠাকুরের সিংহাসন কিন্তু একদম ভরে গেছিলো আজকে, দেখতে দেখেছো কতটা সুন্দর লাগছে। তারপরে এখানে পাবদা মাছ আনা হয়েছিল, তো পাবদা মাছটা রান্না করব। রান্না করতে করতে কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছে, তো পড়েছে খুবই মুশকিলে, কিছু করার নেই। তো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি বাকি রান্নাটা। তো মাছটাও এখানে আমার হয়ে গেছে। মাছটা একদমই সিম্পলভাবে করেছি। প্রথমে ভেবেছিলাম পোস্ত বাটা দিয়ে, পোস্ত সর্ষে দিয়ে বাটা করব, কিন্তু গ্যাসটা শেষ হয়ে যাওয়ায় আর কিচ্ছু ইচ্ছে করলো না, একদম নর্মাল পেঁয়াজ বাটা দিয়ে একটু মাখা মাখা করে বানিয়ে নিয়েছি। তো রান্না টান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু ঝটপট করে একটু রেডি হয়ে নিয়েছি। ওই যে বললাম একটু যাবো বাইরে, তো কয়েকটা টুকটাক শপিং করার ছিল, তো সেগুলোর জন্য রেডি হয়ে গেছে। বিকেলের দিকে এতটাই ভিড় থাকে, তো ভাবলাম সকালবেলায় চলে যাই, একটু ফাঁকা পাবো। তো এখানে মেয়েকেও রেডি করে দিয়েছি, আর আমরাও রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ আজকে ভালো রয়েছে, বেশ ভালো হাওয়াও দিচ্ছে।
তো এখানে আমরা চলেও এসেছি, তো দেখলাম পুজোর কালেকশন কিন্তু এসেই গেছে। তো প্রথমে এখানে উপরে চলে যাচ্ছি, টুকটাক অনেক কিছুই আজকে নেওয়ার আছে। তো প্রথমে এখানে কিডস সেকশানে চলে গেছিলাম, তো এখানে কিডস সেকশানে জামা কাপড় নেওয়ার ছিল, তো সেগুলোই কিন্তু এখানে নিয়ে নিচ্ছি পছন্দ করে। বেশ ভালো ভালো বাচ্চাদের জামা এত সুন্দর সুন্দর থাকে যে একটা দেখলে মনে হয় পাঁচ ছটা নিয়ে নিই। তো আমিও কিন্তু এটাই করি, মামার জন্য একটা জামা ভাবি কিনবো, কিন্তু গিয়ে চার পাঁচটা পছন্দ হয়ে যায়, তো সেগুলোই কিনে নিই আর কি। তো যতদিন ছোট থাকছে ততদিন তো আমাদের পছন্দেরই পরবে, বড় হলে তখন আবার নিজের পছন্দ হয়ে যাবে। আর এদিকে দেখো দুষ্টুমি তো অলরেডি শুরু হয়ে গেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আর আমি এখানে একটু জামা কাপড় দেখবো, আগে এদের কমপ্লিট হয়ে যাক, তারপরে কিন্তু আমি নিজের জন্যও দেখে নেব। তারপরে এখানে চলে গেছি মামামের জামা কিনতে। তো মামামের এখানে জামা খুব একটা আমার পছন্দ হয়নি, তো ওর জন্য একটা দুটো জামা নিয়েছি। আর এদিকে ওর বাবা জামা দেখছে, আর আমি কিন্তু মামামের পেছনে পেছনেই কিন্তু ঘুরে বেড়াচ্ছি, কেন চোখের একটু আড়াল করলেই কিন্তু ওকে মানে সমস্যা হয়ে যাবে। এদিকে দেখো নিচে বসে যাচ্ছে, একবার ঝাপাঝাপি করছে, মানে ও যা করে কিছু বলারই নেই। তো তারপরে এখানে চলে গেছিলাম আমি কয়েকটা ড্রেস কিনবো বলে। তো ড্রেসের সাইজগুলো খুব একটু প্রবলেম হচ্ছিলো, তো আমার কয়েকটা ড্রেস পছন্দ হয়েছিলো, সেগুলোই কিন্তু এখানে একটু ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম। তো তোমরাই বলো আমি কোন ড্রেসটা নিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, অবশ্যই জানিও কেমন লাগলো।